অনেক দিন ধরে ঘোরাঘুরি হয় না, তাই হঠাৎ প্ল্যান আমাদের ময়মনসিংহ ও নেত্রকোনা জেলা ভ্রমণ। আজকে যাচ্ছি আমরা একটি সুন্দর মনোমুগ্ধকর জায়গা, সেটি হচ্ছে নেত্রকোনার birishiri. দেখি কতটুক এগুতে পারি। আমাদের সময় ও স্বল্পতা খুবই কম থাকার কারণে আমরা ডিসিশন চেঞ্জ করে আমরা নেত্রকোনার একটি শহরে এবং একটি নদীর পাশে কিছু সময় আমরা দেব। সেই নদীটির নাম হচ্ছে কংস নদী। আমাদের আজকের গন্তব্য আমাদের নিজ বাড়ি থেকে, আমাদের বাড়ি গাজীপুর। আমাদের আজকের গন্তব্য গাজীপুর থেকে ময়মনসিংহ হয়ে নেত্রকোনা birishiri যাওয়ার চিন্তা ভাবনা আছে, কিন্তু আমরা দুপুরের পর বের হলাম, দেখি কতটুক যেতে পারি, না হয় নেত্রকোনা এক শহরে ঘুরে বেড়াবো। আর আমাদের চিন্তা ভাবনা আছে কংস নদীটা দেখার জন্য। কংস নদীটা ময়মনসিংহ নেত্রকোনা, এটি একটি বিখ্যাত নদী। কংস নদী ও কংস নদী, কংসবতী নদী বা কংসাই নদী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা ও সুনামগঞ্জ জেলায় একটি নদী। নদীটির দৈর্ঘ্য 228 কিলোমিটার, গড় প্রস্থ 95 কিলোমিটার। কংস নদী ও birishiri দেখার জন্য আমরা ছুটে চলেছি ঢাকা ময়মনসিংহ রুটে। আমাদের দুইটি জেলা ভ্রমণ হবে, এক ময়মনসিংহ জেলা, দ্বিতীয় হচ্ছে নেত্রকোনা জেলা। ঢাকা ময়মনসিংহ এই হাইওয়ে রাস্তাটি অনেক সুন্দর, ঢাকার মতো তেমন জাম নেই, একদম ফাঁকা রাস্তা। রাস্তার দুপাশে অনেক সুন্দর প্রকৃতি ও পরিবেশ দেখে আমরা খুবই মুগ্ধ। ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার যে রাস্তাটি, এই রাস্তায় আমরা পুরো রাস্তা জার্নি করার পরও জাম পাই নাই, মানে কতটা রাস্তা ক্লিয়ার থাকার পরে আমরা প্রায় 1 ঘন্টায় চলে যাই ময়মনসিংহ শহরে। ময়মনসিংহ জেলাতে অনেক ট্যুরিস্ট স্পটস রয়েছে, যেগুলো আপনারা ময়মনসিংহ আসলে দেখতে পারেন। এর মধ্যে হচ্ছে রামগোপালপুর জমিদার বাড়ি, 18 বাড়ি জমিদার বাড়ি, আলেকজান্ডার ক্যাসেল, সন্তোষপুর রাবার বাগান, শিল্পাচার্য জয়নাল আবেদিন পার্ক, শিল্পাচার্য জয়নাল আবেদিন সংগ্রহশালা, নজরুল স্মৃতিকেন্দ্র, আবুল জব্বার স্মৃতি জাদুঘর, বোটানিক্যাল গার্ডেন, তেপান্তর ফিল্ম সিটি, চীনামাটির টিলা, কুমির খামার, গৌরীপুর রাজবাড়ি, ময়মনসিংহ জাদুঘর, মহারাজ সূর্যকান্তের বাড়ি, ইত্যাদি আরও অনেক কিছু টুরিস্ট স্পট দেখতে পারবেন এই ময়মনসিংহ জেলায়। ময়মনসিংহ জেলাতে আসতে এখানে পড়বে বিশাল বড় বড় হাওর ও মাছের খামার, যা দর্শনার্থী ও রাস্তার পর্যটকের মন কাড়বে। এখানে প্রচুর মাছের চাষ করা হয়। ময়মনসিংহের এই হাওরগুলোতে বর্ষাকালে প্রচুর পানি হয় এবং এখানে প্রচুর মাছের চাষও হয়ে থাকে। যখন পানি না থাকে এখানে ধানের চাষ করা হয়। এখানে ধানের ফলন অনেক বেশি। ময়মনসিংহের এই রাস্তাঘাটগুলো অনেক ভালো, আবার কিছু জায়গায় দেখা যায় রাস্তার সংস্কারের কাজ চলছে। যেমন ময়মনসিংহ থেকে নেত্রকোনা যে রাস্তাটা, এই রাস্তাটা অনেক জায়গায় সংস্কারের কাজ চলতেছে এবং birishiri যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটি এখন বর্তমানে কাজ চলাকালীন সময়ে রাস্তাটি অনেক খুবই খারাপ। আমরা এই রাস্তার জন্য birishiri আমরা যেতে পারি নাই, মাঝ রাস্তা থেকে আমরা ফিরে আসছি এই ময়মনসিংহ শহরে। ময়মনসিংহের থেকে birishiri যাওয়ার জন্য যে রাস্তাটি, এই রাস্তাটি খুবই খারাপ অবস্থা ছিল। আমরা নেত্রকোনা শহর পেরিয়ে যখন আমরা বিরিশিরির দিকে যাচ্ছি তখন এই রাস্তাটি অনেক জায়গায় ভেঙে গেছে, তাই গাড়ি চলাচল বন্ধ ছিল। তাই আমরা birishiri না যেয়ে আমরা এই কংস নদীর পাড়ে আমরা সময় কাটাই। নদীটা খুব বড় ছিল, দেখতেও অনেক সুন্দর, আমাদের খুব ভালো লাগে। তাই আমরা এই কংস নদীর পাড়ে আমরা সময় কাটাই। নদীটা অনেক সুন্দর। এই কংস নদীটি ভারতের মেঘালয় হতে সৃষ্টি হয়ে বাংলাদেশে প্রবেশ করে। যারা এই ময়মনসিংহ, নেত্রকোনা, birishiri ঘুরতে আসেন তারা অবশ্যই ঢাকা মহাখালী থেকেই বাস পেয়ে যাবেন। এক বাসে চলে আসতে পারেন ময়মনসিংহ ও নেত্রকোনা জেলা।